দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত ভাই বন্ধু এই মুহূর্তে আমাদের এই জিআই নেট কারখানার ভিডিও দেখছেন বা শুনছেন, তাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এখন আমি আপনাদের সাথে কিছু জিআই তারের নেট নিয়ে আলোচনা করব। যে নেটগুলি দেখতে পাচ্ছেন এগুলি হলো জিআই তারের নেট। যে সমস্ত ভাই এবং বন্ধু দীর্ঘদিন যাবৎ ভালো মানের জিআই তারের নেট বা বেড়াগুলি খুঁজছেন, পাচ্ছেন না, তাদের জন্য আজকে আমার এই ভিডিও। এই নেটগুলি আমরা নিজস্ব কারখানায় দক্ষ কারিগর দিয়ে তৈরি করে থাকি এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ক্রয় বিক্রয় করে থাকি। যদি কোনো ভাই এবং বন্ধু এই নেটগুলি ক্রয় করতে চান, তাহলে সরাসরি আমাদের কারখানার সাথে যোগাযোগ করে এই নেটগুলি ক্রয় করতে পারবেন। এখন ভাবতে পারেন যে আপনার কারখানা কোথায় বা এখান থেকে নেট ক্রয় করলে আমরা কিভাবে আমাদের এলাকায় নিব। ভাইয়েরা অতি সহজে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাহাত্তর ঘন্টার ভিতরে এই নেটগুলি কন্ডিশনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে এই নেটগুলিকে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। তাই আপনি চাইলে স্বাচ্ছন্দ্যে এই নেটগুলি আমার কাছ থেকে ক্রয় করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। যেহেতু আমরা এই নেটগুলি নিজস্ব কারখানায় তৈরি করে থাকি, তাই আপনি চাইলে আপনার সুবিধা মতো বা ইচ্ছা মতো যে কোনো সাইজের এই নেট জালগুলি তৈরি করে নিতে পারবেন। বিশেষ করে যে সমস্ত ভাইরা মুরগি পালন করে থাকেন তাদের ক্ষেত্রে এই নেটগুলি রয়েছে, যেমন ষোলো নাম্বার তার, চোদ্দো নাম্বার তার, বারো নাম্বার তার। এই নেটগুলি দিয়ে আপনি আপনার মুরগির ঘরে নেট তৈরি করে নিতে পারবেন। এছাড়া গ্যাপ বা ফাঁকাটা চাইলে আপনি যেমন পৌনে এক ইঞ্চি, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, সোয়া ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি এই নেটগুলি মুরগির খাবারের জন্য আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। এছাড়া উচ্চতার দিক দিয়ে তিন ফিট, চার ফিট, পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট, দশ ফিট এভাবে আপনার পনেরো ফিট উচ্চতা নেট তৈরি করা হয়ে থাকে। আর যে সমস্ত ভাইরা বাগান করেছেন, বাগানের চারপাশে এই নেটগুলি ব্যবহার করতে পারেন। এছাড়া বাগান, ক্ষেতের আইল, পুকুর পাড়ের চারপাশে বা যে কোনো এলাকা সুরক্ষিত রাখার জন্য আপনি চাইলে এই নেটগুলি দিয়ে বাউন্ডারি করতে পারেন। যে সমস্ত ভাইরা বাগানে বেড়া দেবেন বা বাউন্ডারি কাজ করবেন তাদের ক্ষেত্রে নেটগুলি হয় যেমন চোদ্দো নাম্বার তারের নেট, বারো নাম্বার, দশ নাম্বার, এভাবে তেরো নাম্বার নেটগুলি হয়ে থাকে। এবং গ্যাপের দিক দিয়ে যেমন দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, এভাবে সাড়ে চার ইঞ্চি নেট হয়ে থাকে। তা আপনি চাইলে আপনার সুবিধা মতো যে কোনো সাইজ বা যে কোনো মাপের এই নেটগুলি তৈরি করে নিতে পারবেন। তো ভাইরা, আপনাদের সাথে আমার অনেক কথা হলো, আজ আর বেশি কথা বলবো না। আমি আমার ফোন নাম্বার বলে দিচ্ছি। আমার ফোন নাম্বার হলো zero one seven two eight one eight four one zero nine. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাকে পাবেন বা আমার কাছ থেকে এই মালগুলি ক্রয় করতে পারবেন। এছাড়া ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে বা মেসেজ করে এই মালামালগুলি ক্রয় করতে পারবেন। তো ভাই, আজ আর বেশি কথা নয়, এই বলে আমি আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।